আচ্ছা, একটা সাধারণ শপিং কার্ট বা ঝুড়ি, এটা কিভাবে গোটা বিশ্বকে বদলে দিতে পারে? শুনতে হয়তো একটু অবাক লাগছে, তাই না? কিন্তু সত্যিটা হলো, আমাদের প্রতিদিনের কেনাকাটার সিদ্ধান্তের মধ্যেই এমন এক শক্তি লুকিয়ে আছে যা বিশ্ব বাণিজ্য থেকে শুরু করে পণ্যের ডিজাইন পর্যন্ত সব কিছুকেই নতুন করে গড়ে তুলছে। চলেন, এই ব্যাপারটাই আজ একটু ভেঙে দেখা যাক।
যখন কোনো দোকানে যাওয়া হয়, তাক ভর্তি সারি সারি পণ্য দেখা যায়, তখন মাথায় কি এই প্রশ্নটা আসে যে এই জিনিসগুলো এখানে এলো কি করে? কে ঠিক করে দিচ্ছে যে ঠিক এই পণ্যগুলো এখানে থাকবে, অন্য কিছু নয়?
অনেকেই হয়তো ভাবেন, এটা তো সহজ, বড় বড় কোম্পানি বা দোকানের ম্যানেজাররাই এই সিদ্ধান্তগুলো নেন। কিন্তু আসল উত্তরটা তার থেকেও অনেক বেশি ইন্টারেস্টিং। ক্ষমতাটা আসলে ধীরে ধীরে সরে যাচ্ছে, চলে আসছে সাধারণ ক্রেতাদের হাতে। হ্যাঁ, যারা কেনাকাটা করেন তাদের হাতেই।
তাহলে এর মানেটা কি দাঁড়াচ্ছে? এর মানে হল, আমরা এক নতুন ধরনের ক্রেতার উত্থান দেখছি। এদেরকে বলা হচ্ছে সচেতন ক্রেতা। আর এরাই নিজেদের পছন্দ, অপছন্দ আর মূল্যবোধ দিয়ে কেনাকাটার পুরো নিয়মকানুনটাই নতুন করে লিখছে।
আজকের দিনের ক্রেতারা কিন্তু শুধু একটা পণ্যের দাম দেখে সন্তুষ্ট হচ্ছেন না, তারা আরও গভীরে যাচ্ছেন। তারা জানতে চান পণ্যটা কি দিয়ে তৈরি। এটা কি পাট বা বাঁশের মতো পরিবেশবান্ধব কিছু? এটা কি নৈতিকভাবে তৈরি হয়েছে, মানে কারিগররা কি ন্যায্য পারিশ্রমিক পেয়েছেন? তারা এমন পণ্য খুঁজছেন যার পেছনে একটা গল্প আছে, একটা ঐতিহ্য আছে, আর হ্যাঁ, অবশ্যই পণ্যটাকে সুন্দর আর কাজের তো হতেই হবে।
এখন ভাবুন তো, যখন একজন দুজন না, লক্ষ লক্ষ সচেতন ক্রেতার পছন্দগুলো এক জায়গায় হয়, তখন কি ঘটে? তখন জন্ম নেয় একটা বিশাল মার্কেট ট্রেন্ড, যা থামানো প্রায় অসম্ভব। আর এই বদলের সবচেয়ে স্পষ্ট ছবিটা দেখা যাচ্ছে ইউরোপে।
শুধু দু হাজার তেইশ সালেই ইউরোপের অর্গ্যানিক খাবারের বাজার পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এটা শুধু কোনো পরিসংখ্যান নয়, এটা একটা শক্ত প্রমাণ যে মানুষ এখন স্বাস্থ্যকর আর পরিবেশ বান্ধব পণ্যের জন্য টাকা খরচ করতে একদমই রাজি। এটা এখন এক বিরাট অর্থনৈতিক বাস্তবতা।
আর এই চাহিদা কিন্তু শুধু দোকানের শেলফে সীমাবদ্ধ নেই, এটা আক্ষরিক অর্থেই ইউরোপের মাটিকে বদলে দিচ্ছে। স্পেন, ফ্রান্স, ইতালি, জার্মানির মতো বড় বড় দেশগুলো তাদের কৃষিজমির বিশাল একটা অংশকে অর্গানিক চাষের আওতায় নিয়ে আসছে। তার মানে ক্রেতাদের চাহিদা সরাসরি কৃষি ব্যবস্থাকেই নতুন করে সাজাচ্ছে।
এই বদলটা ঠিক কতটা বড়, তা যদি শুধু একটা সংখ্যায় বুঝতে চান, তাহলে সংখ্যাটা হল পঁচিশ শতাংশ। এটাই ইউরোপীয় ইউনিয়নের লক্ষ্য। দুই হাজার ত্রিশ সালের মধ্যে তারা তাদের মোট কৃষি জমির এক চতুর্থাংশ অর্গ্যানিক চাষের অধীনে আনতে চায়। ভাবা যায়, ক্রেতাদের পছন্দের কারণেই এত বড় একটা নীতিগত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
অস্ট্রিয়ার দিকে তাকালে এই যোগসূত্রটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, তাদের প্রধান আমদানি করা পণ্যগুলো হল ফল, দুধ বা মাংস। আর ক্রেতারা কি চান? তারা চান অর্গানিক, উচ্চমানের এবং টেকসই পণ্য। তার মানে একটা দেশের আমদানি তালিকা এখন সেই দেশের মানুষের মূল্যবোধের একটা আয়না হয়ে দাঁড়িয়েছে।
বেশ, বাজার আর নীতির মতো বড় বড় বিষয় নিয়ে তো অনেক কথা হলো। এবার চলুন একদম সাধারণ একটা জিনিসের দিকে তাকানো যাক, একটা কার্ডবোর্ড বক্স। দেখা যাক কিভাবে ক্রেতাদের এই নতুন মূল্যবোধ একটা সাধারণ বাক্স তৈরির প্রক্রিয়াকে গোড়া থেকে বদলে দিচ্ছে।
একটা পণ্য নিরাপদে ক্রেতার কাছে পৌঁছানোর পেছনে কিন্তু অনেক হিসাব নিকাশ থাকে। যেমন ধরুন আইএসটিএ টু এ, এটা আসলে প্যাকেজিংয়ের জন্য একটা স্ট্রেস টেস্টের মতো। মানে শিপিংয়ের সময়কার সব রকম ঝাঁকুনি বা চাপ সহ্য করার ক্ষমতা বাক্সের আছে কিনা তা নিশ্চিত করার জন্য বাক্সটিকে বিভিন্ন উচ্চতা থেকে ফেলে পরীক্ষা করা হয়।
আর টেকসই ডিজাইনের একটা দারুণ উদাহরণ হল এই F E C C zero four two seven box. এর নকশাটাই এমন যে বাক্সটা বন্ধ করার জন্য কোনো প্লাস্টিকের টেপের দরকার হয় না, এটা নিজে থেকেই লক হয়ে যায়। ডিজাইনে একটা ছোট্ট পরিবর্তন, কিন্তু পরিবেশের জন্য এটা কিন্তু বিরাট একটা ব্যাপার।
তার মানে আজকের দিনে একটা আধুনিক বাক্স তৈরি করতে হলে কয়েকটা নিয়ম মেনেই চলতে হয়। বাক্সটা সঠিক কার্ডবোর্ড দিয়ে তৈরি হতে হবে, ভেতরে ফোমের বদলে কাগজের মণ্ড ব্যবহার করতে হবে, কঠিন ড্রপ টেস্টে পাস করতে হবে, আর সবচেয়ে জরুরি হল বাক্সের কাগজ আসতে হবে এফএসসি সার্টিফাইড জঙ্গল থেকে।
এই যে দুটি লোগো, এফএসসি এবং ইইউ অর্গ্যানিক, এগুলোকে এখন পণ্যের নতুন যুগের পাসপোর্ট বলা যেতে পারে। একটা নিশ্চিত করে যে প্যাকেজিং এসেছে দায়িত্বের সাথে পরিচালিত বন থেকে, আর অন্যটা নিশ্চিত করে যে খাবারটি অর্গ্যানিক। এই সিল মোহরগুলো ছাড়া ইউরোপের মতো বড় বাজারে ঢোকা এখন প্রায় অসম্ভব। আর কোম্পানিগুলো যে বিষয়টাকে কতটা সিরিয়াসলি নিচ্ছে তা এই একটা কথা থেকেই পরিষ্কার। একটা বড় কোম্পানি তাদের সাপ্লায়ারদের সরাসরি জানিয়ে দিচ্ছে যে একটা নির্দিষ্ট তারিখের পর এফএসসি সার্টিফিকেট না দেখাতে পারলে তাদের সাথে আর ব্যবসা করা হবে না। মানে এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগই নেই। তো এতক্ষণ যা যা দেখলাম তাতে একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার, ক্রেতাদের ছোট ছোট সচেতন সিদ্ধান্তগুলোই একসাথে মিলেমিশে পুরো ব্যবস্থায় বড় বড় পরিবর্তন নিয়ে আসছে। চলুন সারসংক্ষেপটা একবার দেখে নেওয়া যাক।
ব্যবসায়িক মানসিকতায় একটা আমূল পরিবর্তন এসছে। আগে ফোকাসটা কোথায় ছিল? খরচ কমাও, তাড়াতাড়ি বানাও। আর এখন এখন পুরো খেলাটাই ঘুরে গেছে। এখন প্রাধান্য পাচ্ছে পণ্যের পেছনের মূল্যবোধ, তার গল্পটা কি, পরিবেশের ওপরের প্রভাব কতটা এবং এটি নৈতিকভাবে তৈরি কিনা। দাম একটা বিষয়, কিন্তু এখন আর সেটাই একমাত্র বিবেচ্য নয়।
আর এই পুরো ডমিনো এফেক্টটা একবার ভাবুন। এর শুরুটা হয় একজন ক্রেতার মন থেকে, একটি টেকসই পণ্য কেনার ইচ্ছা। সেই ইচ্ছা যখন অনেকের মধ্যে ছড়ায়, তখন তা বাজারে একটা চাহিদার ঢেউ তোলে। সেই চাহিদার চাপে সরকার নতুন নিয়ম তৈরি করে আর কোম্পানিগুলো সেটা মানতে বাধ্য হয়। আর সবশেষে কারখানার একজন কর্মী সেই নতুন বিশ্বমানের নিয়ম মেনেই পণ্যটি প্যাক করেন। এভাবেই একটা সম্পূর্ণ চক্র, যা নিচ থেকে শুরু হয়ে একদম ওপরে পরিবর্তন আনছে। তাহলে শেষ প্রশ্নটায় এটাই, যদি সাধারণ মানুষের সম্মিলিত মূল্যবোধ একটা কার্ডবোর্ড বক্সের ডিজাইন থেকে শুরু করে তার কাঁচামাল পর্যন্ত সবকিছু নতুন করে ভাবতে বাধ্য করতে পারে, তাহলে ভাবুন তো, এরপর তারা আর কি কি পরিবর্তন আনবে? সেই উত্তর দেওয়ার ক্ষমতা আসলে আমাদের সবার প্রতিটি কেনাকাটার মধ্যেই লুকিয়ে আছে।